প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে চাকরি পেতে চাইলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত আপনার শেষ সময়ে যেই টপিকগুলো পড়া দরকার সেই টপিকগুলোকেই বিবেচনায় রেখে অ্যানালাইসিস করে আমরা কিন্তু আমাদের পিডিএফ সাজেশনটা তৈরি করেছি। মূলত আনসার বাহিনীতে কখনও এমসিকিউ পরীক্ষা হয় নাই, এইবারই প্রথম। তাই তারা কিভাবে প্রশ্ন করে এমসিকিউতে এটা কেউই আসলে ধারণা করতে পারতেছে না। তারপরেও ভাই বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় যেভাবে এমসিকিউ আসে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এভাবেই তারা কিন্তু প্রশ্নটা করবে, এর বাইরে কিছু আসবে না। তাই আমরা বাংলা টপিকটা আলাদা করে অসংখ্য এমসিকিউ কোশ্চেন দিয়েছি। তাছাড়াও ইংরেজি প্রশ্ন উত্তর, প্রশ্ন দেখতে পাচ্ছেন, প্রশ্নের পাশেই কিন্তু আমরা উত্তরটা দিয়ে দিয়েছি। ঠিক এভাবে কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান তেঁতুলিয়া কোন উপজেলায় অবস্থিত বা যেই বিষয়গুলো আসলে পার্মানেন্ট, এই বিষয়গুলো খুব সুন্দর করে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। মূলত ভাই আগামী 31 তারিখে পরীক্ষা, আপনার হাতে সময় খুবই কম এবং এমসিকিউ পরীক্ষায় পাশ করলেই কিন্তু আপনি লিখিততে যেতে পারবেন। এবং আমাদের এমসিকিউ সাজেশানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিক আছে। তাছাড়াও আমাদের যে লিখিত সাজেশানটা আছে ওখান থেকেও কিন্তু আপনাকে মাস্ট বি পড়তে হবে। কারণ একটা বিষয় মাথায় রাখেন যে এমসিকিউ আর রিটেনের মধ্যে তেমন কোনো পার্থক্য কিন্তু নাই। শুধু এটা বুঝতে হবে এমসিকিউতে আপনার প্রত্যেকটা প্রশ্নের সাথে অপশন থাকে, রিটেনে সেটা থাকে না। তো আমাদের পিডিএফ সাজেশানে কি কি পাচ্ছেন? প্রথমে জুলাই আন্দোলন সম্পর্কিত বিভিন্ন তথ্য, এছাড়াও আনসার বাহিনীর টিআই এবং সকল পদের ফাইনাল সাজেশান, যেখানে আনসার বাহিনীর বিগত সালের সকল প্রশ্ন রয়েছে। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অধ্যায়ভিত্তিক সাজেশান রয়েছে। তারপর আনসার বাহিনীর বিভিন্ন ইতিহাস সম্পর্কিত তথ্য, এছাড়াও চূড়ান্ত সাজেশান যেটা কিনা এমসিকিউ আকারে আমরা তৈরি করেছি। লাস্ট গতকালকে আমরা এই সাজেশানটা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য। ভাই আনসার বাহিনীতে কখনো এমসিকিউ পরীক্ষা হয় নাই, তারা বরাবরই লিখিত পরীক্ষা নিয়েছে, তবে এবারই প্রথম তারা এমসিকিউ পরীক্ষার জন্য ডেকেছে সবাইকে। তো যাই হোক, আমাদের যে পিডিএফ সাজেশানগুলো রয়েছে এই সাজেশানটাতে প্রথমেই বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে খুব ভালো করে পড়তে হবে। আনসার বাহিনীর ইতিহাস এবং আনসার বাহিনী সম্পর্কিত বিভিন্ন সংক্ষিপ্ত তথ্য এগুলো রয়েছে, এটাও আপনাকে খুব ভালো করে পড়তে হবে। এবং এই পিডিএফ সাজেশানটায় বাংলায় যে সকল টপিক থেকে প্রশ্ন আসে, যেমন এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, তারপর ইংরেজির আর্টিকেল, প্রিপোজিশন, ট্রান্সফরমেশন সেন্টেন্স, প্রত্যেকটা টপিক ভাই খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। এবং শুধু একটা কথাই মাথায় রাখবেন, আপনার পরীক্ষার লিখিত হোক বা এমসিকিউ হোক, আপনার প্রিপারেশান কিন্তু একই। আপনার এমসিকিউ পরীক্ষায় অপশন থাকবে, লিখিত পরীক্ষায় অপশন থাকবে না, জাস্ট এইটুকুই। আপনি কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ যে টপিকগুলো থেকে আপনার প্রশ্ন হবে প্রত্যেকটা টপিক আমাদের পিডিএফ সাজেশানে খুব সুন্দর করে দেওয়া আছে। ইভেন ম্যাথগুলা খুব সুন্দর করে এখানে করে দেওয়া আছে এবং শেষ সময় আপনারা বসে বসে বাসায় বসে খাতায় এই ম্যাথগুলো করবেন, শুধু দেখলে কিন্তু হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান নিয়ে অসংখ্য তথ্য রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য।
এবং আনসার বাহিনীর বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান। এই প্রশ্ন সমাধানগুলো আপনার জন্য খুবই খুবই হেল্পফুল এবং কাজে দিবে। এটা লিখিত পরীক্ষার প্রশ্ন বলে যে আপনি পড়বেন না, তাহলে কিন্তু আপনি ভাই প্রচণ্ড ভুল করবেন। এই ভুল করা যাবে না। এমসিকিউ লিখিত সব পরীক্ষার প্রশ্ন আপনাকে পড়তে হবে। কারণ আমি আবারও আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই এমসিকিউ পরীক্ষা হবে, আমি লিখিত পরীক্ষার প্রশ্ন কেন পড়ব? এই ধরনের টেন্ডেন্সি বাদ দেন। আপনার যেই দুইটা পিডিএফ সাজেশান আমাদের কাছে রয়েছে, এই পিডিএফ সাজেশান দুইটাই আপনার খুব ভালো করে পড়তে হবে। এবং আমাদের এই সাজেশানটাতে লিখিত, এমসিকিউ, ভাইবা সব পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশান নিতে পারবেন শুধুমাত্র এই পিডিএফ থেকে। এবং ভাইবাতে বিগত 2023 সালে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল, যারা চাকরি পেয়েছে তাদের সাথে কথা বলে আমরা এই ভাইবা সাজেশানটা কিন্তু তৈরি করেছি। তাই ভাই আর দেরি না করে মাত্র 50 টাকা সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা এসএমএস দেন আর পিডিএফ সাজেশানটা পড়তে থাকুন।